আমার ছোট্ট একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং welcome. তো এই সকালবেলা রেডি হয়ে গেছি, ছেলেকে রেডি করে দিয়েছি, ও স্কুলে মোটেই যাবে না। আর বিছানা মাদুর তো কিছুই গুছানো হয়নি। সকালবেলা উঠে দিদি চলে গেছে কাজে, তো এখন সে রাত্রেবেলা দিদি এসে আমার কাছে থাকে, কারণ আমার হাজব্যান্ড গেছে বাইরে তিন দিনের জন্যে। তো আমরা এখানে এখন বাইরে এসে দাঁড়িয়ে আছি, আর এখানটায় অটো বুক করেছি, অটো আসবে। যেহেতু রেগুলার আমরা স্কুটিতে করে যাওয়া আসা করি, তো আজকে আর সেটা হচ্ছে না, কারণ আমার হাজব্যান্ড বাড়িতে নেই তার জন্যে, কারণ আমার হাজব্যান্ড অফিস ট্যুরে বাইরে গেছে, তো আসবে সে সোমবার দিন রাত্রেবেলা, আর আজকে হলো শনিবার। তো এই যে প্রায় আমরা স্কুলের পাশাপাশি চলে এসেছি, আর আমার ছেলে আমাকে বলছে, মামি তুমি আমাকে স্কুলে দিয়ে চলে যাবে? আমি বলছি না যাবো না। তারপরে ওকে বলছি ওই দেখ ওই সাইডে জেসিবি, তো বলছে ও, ওর একটু মনটা খারাপ খারাপ, যেহেতু ওর ড্যাডি বাড়িতে নেই, ওর খুবই মনটা খারাপ, কারণ ও ড্যাডিকে ছাড়া একদমই থাকতে চায় না, কারণ ও ড্যাডিকে পেলে ও প্রচণ্ড মানে হ্যাপিলি হয়ে যায়। তো যাই হোক, এই যে আমরা মানে এই ডান বাম দিক থেকে ঢুকে গেলে স্কুলটা পাশে হতো, বাট ঢুকিনি। তো এখানটায় এই যে স্কুল থেকে বাইরে বেরিয়ে দাঁড়িয়ে আছে, আর ওখানটায় বেলুন ফুলাচ্ছে। আমার ছেলে বলছে মামি আমি নেবো, আমি বলছি ওটা অন্য, ওরা কোনো ওকেশনের জন্য রেডি করছে, ওটা দেওয়া যাবে না, আমি কিনে দেবো।
আজকে কিন্তু ব্লগটা খুব বেশি বড় করলাম না, কারণ কি তো বুঝতেই পারছো যে ছেলেকে নিয়ে ব্লগটা করা অত সোজা না।
তারপরে আবারও অটো বুক করে এই যে এখানটায় বসে আছি, অটো আসলে অটোতে করে চলে যাবো।
আর
এই যে অটোটা এসে আমার সামনে দাঁড়িয়ে আছে, আমি বুঝতে পারিনি, তারপরে কারণ ফটো অন্য দেওয়া ছিল, তারপরে দেখলাম অন্য, তো তারপরে অটো নাম্বার দেখে দেখে বুঝলাম যে হ্যাঁ। তো এখানটায় ওকে ড্রয়িং বুক দিয়েছে, পাঁচটা এলিমেন্টসের নেম, পাঁচটা ফ্লাওয়ার নেম, তারপরে পাঁচটা ভেজিটেবল নেম, তারপরে পাঁচটা বার্ড নেম, এগুলো সব এঁকে দিতে হবে, ও একা একা করবে। তো যাই হোক, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক করে দিও আর একটু কমেন্ট করে দিও। তো বেশি বড় ভিডিও আমি করতে পারি না, কারণ আমার একটু সমস্যা চলে তো, তাই জন্যে। তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে আগামীকালের ভিডিওতে।